সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে যে জগন্নাথ দেবের এই পবিত্র রথযাত্রার দিন বিশেষ নিয়ম মেনে আপনারা যদি একটি বার করে ফেলতে পারেন এই সামান্য ক্রিয়াটি, তাহলে জগন্নাথ দেবের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন এই বৃষ রাশির জাতক জাতিকারা। এই সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি আজকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। তবে এই কাজগুলি যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনারা বিভিন্ন রকম উপকার পাবেন। পারিবারিক কলহ দূর হবে, সারা বছর থাকবে মানসিক সুখ ও শান্তি, ব্যবসা ও চাকরিতে উন্নতির যোগ তৈরি হবে, ঘরে আসবে শান্তি ও শুভ শক্তি, টাকার অভাব কাটবে, আয় বাড়বে। এই সামান্য ক্রিয়াটি করে ফেলতে হবে আপনাদেরকে। দেখুন এই সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। আপনারা যারা যারা বৃষ রাশির জাতক জাতিকারা ভিডিওটি শুনছেন, আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি আজকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনারা অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন আর একটিও স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো আপনাদেরকে জানতেই হবে, না জানলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। সুপ্রিয় বন্ধুরা, স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ বলেছেন, পবিত্র এই রথযাত্রার দিন বৃষ রাশির জাতক জাতিকারা যদি সাতাশে জুন অর্থাৎ শুক্রবার দিন করে ফেলতে পারেন এই সামান্য ক্রিয়াটি, তাহলে জগন্নাথ দেবের কৃপা লাভ করবেন। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয় এবং জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে অবশ্যই করে ফেলতে হবে এই বৃষ রাশির জাতক জাতিকাদের বিশেষ নিয়ম মেনে এই চারটি কাজ। তাহলে জগন্নাথ দেবের আশীর্বাদে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সারা বছর এই চারটি কাজ যদি আপনারা পবিত্র রথযাত্রার দিন করতে পারেন, তাহলে আপনাদের আর্থিক সংকট এবং পারিবারিক আর্থিক সংকটের সম্মুখীন বিভিন্ন দিক থেকে আপনারা কিন্তু বিভিন্ন রকম সমস্যার যদি সম্মুখীন হয়ে থাকেন, তাহলে কিন্তু সেগুলো কেটে যেতে শুরু করবে। প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে আপনাদের ওপর সবসময় কৃপা থাকবে এবং জগন্নাথ দেবের। সেই সঙ্গে আপনার জীবনে যদি আর্থিক কষ্ট থাকে সেটা দূরে সরে যাবে। শুধু তাই নয়, আপনার গৃহেতে যদি বাস্তুদোষ বা অশুভ শক্তি, নেগেটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে থাকে, তাহলে সেটিও কিন্তু আপনার গৃহ থেকে কেটে যাবে, সাথে আপনারা অনেক ধন সম্পত্তির মালিক হতে পারেন। তবে এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে একবার হলেও আপনাদেরকে বলবো, মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে এই বৃষ রাশির জাতক জাতিকারা অবশ্যই লিখবেন জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়। দেখুন, রথযাত্রার দিন জগন্নাথ দেবের কৃপা কিন্তু সবাই পাওয়ার জন্য অপেক্ষা করে, আর এটি বছরে একবারই আসে। আর এই দিন এমন কিছু কাজ আপনারও ভাগ্য বদলে দিতে পারে। জীবনে আসে টাকা, শান্তি এই কাজগুলি করলে। জ্যোতিষশাস্ত্র বলছে এই কাজগুলি অবশ্যই যদি আপনারা করতে পারেন তাহলে সারা বছর উন্নতি, আয়, মানসিক শান্তি বজায় থাকবে এবং রথযাত্রায় এই কাজগুলি করলে খুলে যাবে জীবনের সৌভাগ্যের তালা। তবে বাঙালির কাছে রথযাত্রা মানেই ভক্তি, বিশ্বাস, জগন্নাথ দেবের আশীর্বাদ পাওয়ার মোক্ষম সুযোগ, যেটি বছরে একবারই এই সুযোগটি আসে। আর এই সুযোগটি কাজে লাগানোর জন্য অনেকেই অপেক্ষা করে থাকেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি এই বৃষরাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরীর জগন্নাথ মন্দিরে এই সাতাশে জুন রথ টানার বড় মহৎ উৎসব শুধুমাত্র এটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এক গোপন জ্যোতিষীয় শুভ সময়। বিশ্বাস করা হয় এই দিনে কিছু নির্দিষ্ট কাজ করলে জীবনে সুখ, শান্তি ও টাকা ও সমৃদ্ধির প্রবাহ তৈরি হয়। তবে এই বৃষ রাশির জাতক জাতিকাদেরকে এখন যে কাজগুলির কথা বলবো সেই কাজগুলি অবশ্যই মনোযোগ সহকারে আপনারা শুনবেন, আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবেন না। দেখুন, পবিত্র রথযাত্রার দিন সাতাশে জুন বৃষ রাশির জাতক জাতিকারা কি করবেন শুনুন। ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রার পুজো অবশ্যই করবেন এই দিন। ঘরে বা মন্দিরে ছবিতে বা মূর্তিতে বৃষরাশির জাতক জাতিকারা পুষ্প, চন্দন, বাতি অবশ্যই দেবেন, তাহলে জগন্নাথ দেবের কৃপা লাভ করতে পারবেন। এবং বৃষরাশির জাতক জাতিকাদেরকে বলবো, পবিত্র জগন্নাথ দেবের রথযাত্রার দিন একশো আট বার একটি মন্ত্র জপ করতে হবে। এই মন্ত্র জপ করলে ধন ও মনের স্থিরতা বজায় থাকে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে মন্ত্রটি জপ করতে হবে একশো আট বার। আর একবার বলছি শুনুন, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে মন্ত্রটি একশো আট বার জপ করুন, ধন ও মনের স্থিরতা বজায় থাকবে। এবং মনে করা হয় এই দিন রথের দড়ি ছোঁয়া বা টানা সৌভাগ্য সূচক বলে মনে করা হয়। যদিও পুরীতে রথ টানার কিন্তু ভাগ্য সবার থাকে না, তা না হলে আপনারা আশেপাশে আপনাদের হয়তো রথের উৎসব হয়েই থাকে, সেখানে যান এই সাতাশে জুন অবশ্যই গিয়ে যদি আপনারা পারেন রথের দড়ি ছুঁয়ে আসুন কিংবা রথে একটু টান দিয়ে আসুন। তারপরে যেটি বলবো, এই জগন্নাথ দেবের রথযাত্রার দিন যদি আপনারা পারেন তাহলে সাত ধরনের শস্য দান করুন দারিদ্রকে। ধন বৃদ্ধি পাপ মোচনের প্রতীক বলে মনে করা হয়। নিজের সামর্থ্য মতো অবশ্যই দান করুন এই দিন। এবং এই দিন মনে করা হয় যে কলা, নারকেল, গুড় দিয়ে ভোগ দিলে এবং আপনারা এই প্রসাদ বিতরণ যদি করতে পারেন পারিবারিক শান্তি বজায় থাকবে। এবং তাই বৃষরাশির জাতক জাতিকাদেরকে বলবো কলা, নারকেল, গুড় দিয়ে ভোগ তৈরি করুন এবং সেই প্রসাদ বিতরণ করুন এবং পারিবারিক শান্তি বজায় রাখার জন্য। এবং এরপরে যেটি বলবো, এই দিন আপনারা আপনাদের কাছে একটি জিনিস রাখতে পারেন, সেটি হচ্ছে মহাপ্রভুর নাম লিখে এগারো বার অর্থাৎ কাগজে লিখুন, তারপর পার্সে বা দোকানের ক্যাশ বাস্কে রেখে দিন। ব্যবসা ও আর্থিক সাফল্য সহায়ক হবে। এবং সর্বশেষ যে কথাটি আপনাদেরকে বলবো, এই জগন্নাথ দেবের রথযাত্রার দিন সন্ধ্যার সময় প্রদীপ জ্বালিয়ে ধূপ ধুনো দিন অর্পণ করুন, পঞ্চপ্রদীপ যদি পারেন জ্বালান, এতে ঘরে নেতিবাচক শক্তি দূর হবে। আশা করি এই রাশির বৃষ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি পবিত্র রথযাত্রা সাতাশে জুন শুক্রবার কোন কাজগুলি আপনারা করবেন, আর এই কাজগুলি করলে টাকার টান কমবে, আয় বাড়বে, ঘরে আসবে শান্তি, শুভ শক্তি, ব্যবসা চাকরিতে উন্নতি হবে, পারিবারিক কলহ দূর হবে, সারা বছর থাকবে মানসিক সুখ ও শান্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের।